মিলেন না সব।
বলি।
হ্যাঁ?
কাঁকড়া দিয়ে রোস্টেড গোস্ত।
ও ছোট মুরগি। দেখো।
হয়েছে হলদি আর
গরুর গোস্ত বোনা হচ্ছে, কালিয়া বোনা।
হলদি খাই না রাখতে না।
ময় মশলা ঠিক মতো দিলি তো বাস।
গরম মশলা এর নিচে দিছি না? হ্যাঁ।
না, এটা কর।
গরম মশলা দিতে এই মরিচ বার ই করছে না, একটু লাগবে লাল।
এবার ঈদে কে কে মার হাতে গরুর মাংস বোনা খাইছেন কমেন্ট করে জানাবেন।
না দে।
আমার মা আজকে গরুর মাংস পাকাচ্ছে।
লবণ দিছে।
লাড়কি চুলার পাক সেই মজা, সেই স্বাদ লাড়কি চুলার পাক। কে কে খাবে কমেন্ট করে জানাইও। রোস্টের দিকে দে।
রোস্ট মাখি না।
দেশি মুরগির রোস্ট। আর একটা চমৎকার জিনিস আছে আমাদের নদীর বড় চিংড়ি, এই যে গলদা চিংড়ি, কেউ শলা চিংড়ি বলে, এটা নদীর। কে কে খাইছো এবার ঈদে কমেন্ট করে জানাবা। গলদা চিংড়ি, নদীর টাটকা গলদা চিংড়ি, আজকে সেই খাবার।